প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এর আগের একটা ভিডিওতে বলেছি জ্যামিতি বাক্স কাকে বলে, স্কেল, তার ব্যবহার, তার বৈশিষ্ট্য, এগুলো বলেছি। আজকের যেটা বলবো তারপরের পৃষ্ঠা অর্থাৎ পেজ নাম্বার একশো সাতাত্তর, পেজ নাম্বার একশো সাতাত্তর, এখানটায় যেটা আছে সেটা হলো কাটা কম্পাস এবং তার স্কেল। প্রথমে কাটা কম্পাস, তারপরে কাটা কম্পাস এবং স্কেল, এই দুটো দিয়ে একসঙ্গে ব্যবহার। তো সবার প্রথমে জানতে হবে কাটা কম্পাস কাকে বলে বা কাটা কম্পাসটা কি। তোমার এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছি যে এটা হচ্ছে কাটা কম্পাস, এটা হচ্ছে তোমার কাটা কম্পাস। এই কাটা কম্পাসের হচ্ছে তোমার দুটো কি হচ্ছে, দুটো বাহু দেখো দৈর্ঘ্য সমান, এবং এই দুটো বাহু মাথায় একটা স্ক্রু দিয়ে লাগানো আছে, এবং এটাকে একটা নির্দিষ্ট সীমানা পর্যন্ত, নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ানো যায় বা কমানো যায় খুশি মতো করে আর কি। বাড়ানো কমানোটা যাবে খুশি মতো, কিন্তু একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত। আর এই কাটা কম্পাসের আবার দুটো প্রান্ত দেখো, আবার দুটো কাটা আছে। এই কাটা দুটো এই কারণেই যে নিখুঁতভাবে মাপ নেওয়ার জন্য আর কি, মানে সূক্ষ্মভাবে নির্ভুলভাবে মাপ নেওয়ার জন্য। এবারে কাটা কম্পাস কাকে বলে এটা বইতে তোমাদের নেই, কিন্তু আমি একটা সুন্দর করে আমার মতো সংজ্ঞা বলে দিচ্ছি। দেখো, সেটা হচ্ছে, তা প্রথমে লিখবে কাটা কম্পাসের সংজ্ঞা, এরকম লিখবে কাটা কম্পাস এর সংজ্ঞা। তা লিখবো জ্যামিতি বাক্সের ভিতর, মন দিয়ে শুনবে আগে, লেখা ঠিক কিনা ভাববে তোমরা। লিখবে এরকম, জ্যামিতি বাক্সের ভিতর, ঠিক আছে, জ্যামিতি বাক্সের ভিতর সমান দুই বাহু বিশিষ্ট, দুটো বাহু সমান, জ্যামিতি বাক্সের ভিতর সমান দুই বাহু বিশিষ্ট বিশিষ্ট সমান দুই বাহু বিশিষ্ট যে যন্ত্র থাকে, বাহু বিশিষ্ট যে যন্ত্র থাকে সেই যন্ত্রকে সেই যন্ত্রকে বলা হয় কাটা কম্পাস।
ঠিক আছে। এবারে এই কাঁটা কম্পাসের বৈশিষ্ট্য আমি অলরেডি বলেছি, দুটো বাহু সমান, একটা দুটো বাহুর একটা প্রান্ত আবার একটা স্ক্রু দিয়ে লাগানো থাকে, তারপরে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ানো যায় বা কমানো যায়, এসবগুলো বৈশিষ্ট্য। বা তোমাদের যদি জানতে চাই এরকমই লিখবে, আমি দু একটা বৈশিষ্ট্য লিখে দিচ্ছি। কাঁটা কম্পাসের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানে এখানে যেহেতু কাঁটা কম্পাস নিয়ে আলোচনা করছি সুতরাং কাঁটা কম্পাসের বৈশিষ্ট্য। তা প্রথমে কি বলবো, দুটো বাহুর দৈর্ঘ্য সমান, এক নম্বর পয়েন্ট দিলাম। কি বলবো, দুটো দুটি দুটি বাহুর দৈর্ঘ্য সমান, মানে দুটো বাহুর দৈর্ঘ্য সমান মানে এই যে কাটা কম্পাসের দুটো বাহুর দৈর্ঘ্য সমান, এটা আমি আর লিখলাম না। তারপরে কি লিখবো, দুটো বাহুর দুটো বাহু কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে স্ক্রু দিয়ে লাগানো থাকে, এই যে দেখতে পাচ্ছ স্ক্রু দিয়ে লাগানো আছে, হলো। তাই লিখবো দু নম্বর বৈশিষ্ট্য কি লিখবো বলো, দুটি বাহুর দুটি বাহুর দুটি বাহুর এক প্রান্ত এক প্রান্ত স্ক্রু স্ক্রু দ্বারা কি থাকে, আটকানো থাকে, আটকানো থাকে। ঠিক। তিন নাম্বার, তিন নাম্বারটা কি বলবো, কাটা কম্পাসের নিচে, এই যে এই যে কাটা কম্পাসের যে দু সমান বাহু দুটো আছে সেই বাহু দুটোর নিচে আবার কি হবে, সরু সুচালো কাঁটাযুক্ত, এই যে সরু সুচালো কাঁটাযুক্ত, তার কারণ মাপটা ঠিক করে নেওয়ার জন্য। তাই কি লিখবো, কাটা কম্পাসের কাটা কম্পাসের কাটা কম্পাসের নিচের অংশ নিচের অংশ নিচের অংশ সরু সরু, ঠিক আছে, সরু সুচালো কাঁটাযুক্ত, সুচালো কাঁটা যুক্ত, ঠিক আছে, সরু সুচালো কাঁটা, নাহলে নিখুঁত মাপ পাবো না। তারপরে হচ্ছে চার নম্বর কি বলবো, যে দুটো বাহুর মধ্যের এই যে দূরত্বটা একটা নির্দিষ্ট সীমার মধ্যে খুশি মতো বাড়ানো যায় বা কমানো যায়। তবে কাটা কম্পাসের কাটা কম্পাসের দুই বাহুর দুই বাহুর দুই বাহুর কি বলো দুই বাহুর দুই বাহুর মধ্যে দুই বাহুর দুই বাহুর মধ্যে দুই বাহুর মধ্যে ইচ্ছা মতো ইচ্ছা মতো তো মতো ইচ্ছা মতো ইচ্ছা মতো ইচ্ছা মতো ইচ্ছা মতো একটি নির্দিষ্ট মাপের, মানে একটি নির্দিষ্ট দূরত্বের আর কি, একটি নির্দিষ্ট একটা নির্দিষ্ট মাপের নির্দিষ্ট মাপের নির্দিষ্ট মাপের দূরত্ব নির্দিষ্ট মাপের দূরত্ব নির্দিষ্ট মাপের দূরত্ব বাড়ানো বা কমানো যায়, বাড়ানো বা কমানো যায়। এরকম খুশি মতো আরো কিছু ভেবে তোমরা লিখবে, বেশি লেখা দরকার নেই। বৈশিষ্ট্য হলো। এবারে ব্যবহার, ঠিক আছে, ব্যবহারটা লেখার আগে আমি একটু মুছে দিই এইটা। এবারে আমরা কাটা কম্পাসের ব্যবহার সম্পর্কে একটু জানব। তা ব্যবহার, কাটা কম্পাসের ব্যবহার এক নম্বরে যদি লিখতে চাই, বলবো দুটো বিন্দুর মাঝখানের দূরত্বটা জানবো। এবার এখানে কন্ডিশন যে আমি খুশি মতো দূরত্ব সেটা নয়, আমার কাটা কম্পাসে যতদূর কাটা কম্পাসটাকে আমি বাড়াতে পারবো তত পর্যন্ত, ম্যাক্সিমাম যতদূর পারবো। তার জন্য কি বলবো, দুটি বিন্দুর মধ্যবর্তী, মানে এটা সংক্ষেপে লিখছি, দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে দূরত্ব নির্ণয় করার জন্য। তো এখানে একটা কন্ডিশন ওইটাই যে এটা যতদূর বৃদ্ধি পাবে তার মধ্যে, মানে যতদূর বাড়ানো যাবে তার মধ্যে। তা এক নম্বর, দুটি শুনে লিখে নাও, দুটি বিন্দুর দুটি বিন্দুর মধ্যবর্তী মধ্যবর্তী দূরত্ব দূরত্ব নির্ণয় করা। একটা উদাহরণ যদি দিই, ধরো এই একটা বিন্দু আছে আর এই একটা বিন্দু আছে, এই দুটো বিন্দুর মধ্যে এরকম বাড়িয়ে এই দূরত্বটা নেব, নিয়ে স্কেল থেকে মাপবো আর কি, ঠিক আছে। মানে কাঁটা কম্পাস দিয়ে মাপটা নিলাম, স্কেল দিয়ে সঠিক মাপটা কতটা সেটা মাপবো। যাই হোক, এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর, দু নম্বর হচ্ছে নির্দিষ্ট সরলরেখাংশের দৈর্ঘ্য, মানে এই দুটো বিন্দু, ধরো এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এখানটা দিই, ধর এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এই দুটো বিন্দু যোগ করলাম, যোগ করলে এই যে সরল রেখাংশটা পেলাম তার দূরত্ব মাপার জন্য, তার জন্য বলবো নির্দিষ্ট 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 সরল রেখাংশের সরল রেখাংশের সরল রেখাংশের দৈর্ঘ্য সরল রেখাংশের দৈর্ঘ্য পরিমাপ করা, আমি করার জন্য ব্যবহার হবে এটা, করার জন্য বা পরিমাপ করা, এটা তোমরা তোমাদের ভাষা দিয়ে লিখবে। তিন নম্বর, তিন নম্বরটা দেখো, ধরো এটা একটা সরলরেখাংশ, এই সরলরেখাংশের সমান আর একটা সরলরেখাংশ একদম নিখুঁতভাবে কাটা কম্পাসের সাহায্যে একদম নিখুঁতভাবে মাপা যাবে। এইটা এই কাটা কম্পাসটা দিয়ে আমি এই মাপটা নেব, এখান থেকে মাপটা নিলাম, সেই মাপটা নিয়ে আবার এখানটা একটা দেব, নিয়ে একটু চাপ দেবো, চাপ দেওয়ার পরে সেই বিন্দু দুটো যোগ করবো, তাতে কি হবে একদম নিখুঁতভাবে পাবো। তার মানে কি হলো যে নির্দিষ্ট রেখাংশের সমান দৈর্ঘ্যের রেখাংশ আঁকার জন্য, তাই নির্দিষ্ট, বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে তাই নির্দিষ্ট কি নির্দিষ্ট এখানটায় বলে দিলাম যেভাবে সেই রকম, মানে এটার মাপটা নেব, নিয়ে এখানে দুটো বিন্দু নিয়ে চাপ নিয়ে বিন্দু দুটো যোগ করব। তার মানে নির্দিষ্ট রেখাংশের রেখাংশের কি নির্দিষ্ট রেখাংশের সমান নির্দিষ্ট রেখাংশের সমান দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের দৈর্ঘ্যের রেখাংশ সরি রেখাংশ রেখাংশ অঙ্কন করার জন্য বা আঁকার জন্য, অ উঙ এক অঙ্কন করা বা করার জন্য, যা লেখো তো অসুবিধা নেই, করার জন্য। তিন চার নম্বরে কি বলবে বলো? চার নম্বরে কাটা কম্পাসের সাহায্যে আমরা কি করতে পারি, কোন একটা সরলরেখাংশ থেকে, মানে ধরো এইরকম একটা সরল রেখাংশ আছে বড়, সেই সরল রেখাংশ থেকে মানে এর এই যে রেখাংশটা আছে এই রেখাংশটাকে বাদ দেওয়ার জন্য, মানে এই মাপটা এই পুরোটা থেকে বাদ দেওয়ার জন্য কাটা কম্পাসটা ব্যবহার করা যাবে। তাই লিখবো কাটা, এটা লিখে দিই, কাটা কম্পাসের সাহায্যে কম্পাসের সাহায্যে কাটা কম্পাসের সাহায্যে আমরা কি করব বলো, আমরা বড় বড় কোন রেখাংশ থেকে বড় কোন বড় কোন সরল রেখাংশ, এটা লেখো সরল রেখাংশ থেকে সরল রেখাংশ থেকে ছোট একটি অংশ, ছোট ছোট একটি অংশ বাদ দেওয়ার জন্য, বাদ দেওয়া দেওয়ার জন্য আমরা কাটা কম্পাস ব্যবহার করব। ঠিক আছে। এবারে পাঁচ নাম্বার, এগুলো কিন্তু আমি বানিয়ে বানিয়ে লিখছি, কোথাও নেই এরকম। আমরা এর ব্যবহারগুলো শিখবো, আবার এক এক করে শিখবো। এটাই হচ্ছে আমার এই কাটা কম্পাস এবং স্কেলের মূল ব্যবহার। যদি পরীক্ষা আসে এরকমই আসবে। এটা কি, ধরো এই একটা এই একটা ছোট রেখাংশ আছে, আবার আরেকটা ছোট রেখাংশ আছে, আরো থাকতে পারে, আমি দুটোই নিলাম। এবারে এই দুটো রেখাংশকে যোগ করব, মানে এই দুটো, এটা ধরো দুই সেন্টিমিটার কথা কথা, আর এটা ধরো তিন সেন্টিমিটার, এই দুটোকে যোগ করে একটা বড় রেখাংশ আঁকবো। কিরকম? তার জন্য প্রথমে একটা এরকম বড় নেব, বড় নিয়ে এইখান থেকে দুই সেন্টিমিটার এটা নেব। এবার এর নাম যদি দিই এ বি, এখানটা নাম দিলাম এ বি, ঠিক আছে। এ বির সমান এইটা, বা এটা এ বির সমান এ বি দেবো কেন, এ বির সমান করে ধরো পি কিউ নাম দিলাম, এর সমান করে এই রাখলাম। এবার এইটার সমান করে আবার কাটা কম্পাসের সাহায্যে এই যে কথার কথা, এইটার সমান করে এটা নিলাম, আবার এইটার সমান করে এরপরে আবার নিলাম এখান থেকে, ঠিক আছে। এটা ধরো দুই সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার, এটা পি কিউ, এটা নাম দিলাম আর। তো এই যে পি আর, এই পি আরটা হলো এই দুটোর যোগফল, মানে এই দুটো সমান। এবার দুটোর পরিবর্তে তিনটে, তিনটে পরিবর্তে চারটে, যা কিছু করতে পারি, আমি দুটো দিয়ে সহজ করে দেখালাম। এবার বিয়োগের ক্ষেত্রেও ওই সে সর্বদা ওই একটাই বিয়োগ দেওয়া তা নয়, পরপর বিয়োগ দেওয়া যাবে একটা বড় থেকে, ঠিক আছে। তো এখানটা আমি এরকম লিখবো, তবে কাটা কম্পাসের সাহায্যে, কাটা কম্পাসের সাহায্যে কি করব, দুই বা তার বেশি, দুই বা তার বেশি, এখানে বাদ দিয়েছি এটা যোগ করব, দুই বা তার বেশি সরল রেখাংশ, মানে ছোট সরল রেখাংশ, সরল রেখাংশ, সরল রেখাংশ কি করব, যোগ করতে পারবো, যোগ করতে পারি বা যোগ করার জন্য ব্যবহার হয়, এরকম যোগ করার জন্য এটা ব্যবহার হয়। এরকম আরো খুশি মতো লেখা যাবে, এটা ভাববে। আমি এই কটা লিখলাম। এবারে আমি কি করব, এই যে পয়েন্ট কটা বললাম এই পয়েন্টগুলো একটু ছোট্ট করে ব্যাখ্যা করে দিচ্ছি। তোমাদের বইতেও আছে, তোমাদের বইতে আছে। এখানটা দেখো বলছে প্রথমে কাটা কম্পাস এবং স্কেলের সাহায্যে আমরা কি করব, প্রথমে নিজে করি সতেরো দশমিক দুই পি কিউ দুটি বিন্দু আঁকি, কাটা কম্পাস এবং স্কেল দিয়ে পি কিউ বিন্দু দুটির মধ্যে দূরত্ব মাপি। ঠিক আছে, তাই আমি এখানে পি আর কিউ নিজে করি সতেরো দশমিক দুই, পেজ নাম্বার একশো সাতাত্তর। এটা ধরো একটা নাম দিলাম, এখানটা আমি একটু মুছে দিই এটা। পি কিউ দুটি বিন্দু আঁকো, কাটা কম্পাসের সাহায্যে পি কিউ এর মধ্যে দূরত্ব মাপবো। ঠিক আছে, কিভাবে মাপবো দেখো। তা প্রথমে আমি কাছে নিলাম পি কিউ, এটার নাম দিলাম পি, এটার নাম দিলাম কিউ। এবার এই দুটোর মধ্যে কাটা কম্পাসের সাহায্যে বিন্দু দুটির মধ্যে দূরত্ব নিখুঁতভাবে নিতে হবে, বাড়িয়ে কমিয়ে। এই যে দেখো সুন্দর করে এই দুটো বিন্দু নিলাম, তোমরা নেবে, সুন্দর করে বিন্দু দুটো নিলাম। নিয়ে কি করবে, তোমাদের খাতায় এই দুটো এরকম এক নম্বরে বলছে পি আর কিউ দুটো বিন্দু নাও, সেই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কাটা কম্পাসের সাহায্যে মাপো। অরিজিনালি কাটা কম্পাস এবং স্কেলের সাহায্যে মাপতে হবে। তা প্রথমে পি কিউ দুটো বিন্দু নিলাম, সেই বিন্দু দুটো আমি এখানে সুন্দর করে মেপে নিলাম। নেওয়ার পরে আমি এই স্কেলটা পাতলা, আমার ব্যবহারের সুবিধা হবে বলে পাতলা নিয়েছি, মোটা নিলে অসুবিধা। এই যে এখানে এক এই দুটোকে নিয়ে এই শূন্য বিন্দুতে বসালাম, একদম নিখুঁতভাবে বসালাম, আর এই যে এখানটায় বসালাম, দেখা যাচ্ছে এটা আমার হয়ে যাচ্ছে, চোখটাকে লম্বাভাবে নিলে ছয় দশমিক সাত, এটা হয়ে যাচ্ছে ছয় দশমিক সাত। মানে পি কিউ এই দুটো বিন্দুর ভিতরে দূরত্ব যেটা পেলাম আমি সেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন। আমি এবারে যদি এটাকে যোগ করে দিই বা এখানটায় যদি সিক্স পয়েন্ট সেভেন এই বিন্দু দুটো নিয়ে এরকম বিন্দু নিয়ে যদি আমি এবারে যোগ করি তবে এটা হবে কত, এখানটায় ধরো চেপে দিয়েছিলাম, এখানটায় চেপে দিয়েছিলাম, নিয়েছিলাম, এটা নিয়েছিলাম, স্কেল দিয়ে সুন্দর করে সোজা করে এরকম সোজা করে তুমি কি করবে, যোগ করবে। ঠিক আছে, এর দূরত্বটা কত, পি কিউ নাম দিয়ে দাও, পি কিউ এরকম লেখো, পি কিউ এই সরলরেখাংশের দৈর্ঘ্য এটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন সেন্টিমিটার পেয়েছি। ঠিক আছে, এবারে এখানে আর আর দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এবারে ধরো একইভাবে তোমাকে যদি বলে এই সরলরেখাংশের দৈর্ঘ্য, এই সরলরেখাংশের দৈর্ঘ্য তুমি কম্পাসের সাহায্যে মাপো, যেটা আমি বলেছিলাম, মানে দুটো দুটো বা মানে দুটি কি বলেছিলাম, দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এটা এক নম্বরে বলেছিলাম। দু নম্বরে বলেছিলাম যে কি বলেছিলাম, একটা সরলরেখাংশের দৈর্ঘ্য মাপা। ধরো এই সরলরেখাংশের দৈর্ঘ্যটা মাপবো কিভাবে, এবারে সরাসরি ওইটা, এই যে আমার কাটা কম্পাস আছে, কাটা কম্পাস নেব, নিয়ে মানে এই কাটা কম্পাসের সাহায্যে নিলাম, নিয়ে স্কেলের সাহায্যে এখানটায় নিলাম, নিয়ে আমি দেখব এটা কতটা, ঠিক আছে, দেখবো আমি এটা সিক্স পয়েন্ট সেভেন দেখতে পাচ্ছি, তারপর সিক্স পয়েন্ট সেভেন এটা দু নম্বর। তিন নম্বর পয়েন্টটা বলছে এই সরলরেখাংশের সমান করে আর একটা সরলরেখাংশ আঁকা। তা এই সরলরেখাংশ নিলাম আমি, এটা এর সমান করে আরেকটা আঁকবো যদি, এখানে আবার সেই দুটো বিন্দু নিলাম, বিন্দু নিয়ে এখানটায় চেপে দিলাম, খাতায় একটু গর্ত টাইপের হলো, মানে একটা দাগ হলো। এবারে সেই দাগটাকে আমি কি করলাম, স্কেলের সাহায্যে সেই দাগ দুটোকে নিলাম। ধরো এটা আর এটা হয়েছে, গর্তর মতো হয়েছিল একটু আমার খাতায় দাগ, আমার এটা বোর্ডে অসুবিধা বলে এই যে এখানে একটা হয়েছিল, এখানে একটা হয়েছিল, ঠিক আছে। এবারে এই দুটোকে এই যোগ করলাম, বোঝা গেল? তার মানে তিন নম্বরে যেটা বলছিলাম, একটা সরলরেখাংশের সমান করে আরেকটা সরলরেখা সরলরেখাংশ আঁকা, তাই এই যে সরল রেখাংশ এর সমান করে আরেকটা সরলরেখাংশ আঁকলাম, এটার নাম দিলাম পিকিউ, এটার নাম দিলাম ধরো এবি, কথার কথা হলো। এটা গেল আমার তিন নম্বর পয়েন্ট। এক নম্বর পয়েন্ট দুটো বিন্দুর ভিতরে দূরত্ব, দু নম্বর পয়েন্ট হচ্ছে একটা সরলরেখাংশের দৈর্ঘ্য কতটা রেখাংশের দৈর্ঘ্য, মানে রেখাংশটা দৈর্ঘ্যটা কত সেটা মাপা। তিন নম্বর পয়েন্টটা ছিল এই সরলরেখাংশের সমান করে আর একটা সরলরেখাংশ আঁকা হলো তিন। চার নম্বর, এটা এক নম্বর, এটা আমার দু নম্বর, এটা তিন নম্বর। চার নম্বর পয়েন্টটা ছিল কি বলো একটু বলো। চার নম্বর পয়েন্টটা ছিল যে কোনো একটা অংশ সরলরেখা, বড় একটা সরলরেখাংশ থেকে একটা অংশকে বাদ দেওয়া। তাই প্রথমে আমি কি করব, ধরো আমি একটু বড় স্কেলটা ব্যবহার করছি, এইটা একটা সরল রেখাংশ না বলে আমি এটা একটা সরল রেখা আঁকি, কারণ দুদিকে খুশি মতো বাড়ানো যাবে। সরল রেখা আঁকলাম, মন দিয়ে দেখবে এটা খুব গুরুত্বপূর্ণ। এটা নাম দিতে হবে, ধরো এটা নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, সরল রেখাটার নাম দিলাম ধরো এ বি। এবারে কথার কথা, ধরো আমার এই যে আহ এখানে আরেকটা নিয়ে নিই ধরো, ঠিক আছে, একটা ছোট্ট সরলরেখাংশ নিই, ছোট্ট সরলরেখাংশ নাম দিলাম এটা, নাম দিলাম এটা এক্স ওয়াই, ঠিক আছে। এই এক্স ওয়াই সরলরেখাংশটা আমি এই এবি এবি সরল রেখা, এটা সরল রেখা, তাই আমি এই সরল রেখা থেকে আমি প্রথমে একটা সরল রেখাংশ নিই বড় করে। ধরো আমি একটা সরল রেখাংশ এইটা নিলাম, এটার নাম দিলাম ধরো ধরো এক, ধরো এটাকে নাম দিলাম এম, এটা নাম দিলাম ধরো ওয়াই। তার কারণ আছে, এম ওয়াইটা বাদ দিলাম, নামটা কেন দিলাম। এবারে আমার পুরোটা হচ্ছে কত, এম ওয়াই পুরো, মানে এখানে এম ওয়াই পুরো একটা সরল, সরল কি সরল রেখাংশ, যেটা হচ্ছে এ বি সরলরেখার মধ্যে দিয়ে নিলাম। এবারে এই না, এটা একটা এম এন নাম দিয়ে দাও, নতুবা ওখানে একটা ওয়াই আছে বাদ দাও। এবারে এই এম এন এম এন এম এন, এই সরল রেখাংশ থেকে এটাকে বাদ দেবো। কিভাবে বাদ দেবো? সহজ। প্রথমে এইটার সমান করে মাপটা নিয়ে নাও। এই যে আমি কাটা কম্পাস থেকে এটাকে নিলাম, এটা সমান করে নিলাম, নিয়ে এবারে বাদ দেওয়ার সময় দেখো আমরা সাধারণত বাদ দিই কিরকম, ধরো তেইশ, কথার কথা তেইশ, এখান থেকে বাদ দাও ধরো বারো, বাদ দিলে শেষে এইখান থেকে এটা বিয়ে করতে হয়, তো এটা এক, শেষ থেকে বিয়ে এদিক থেকে করতে হয়। আমি এক্ষেত্রে ওই পদ্ধতিটা অ্যাপ্লাই করব। এখানে পুরো এখান থেকে এইটা, তাই আমি বাদ দেবো যখন এইটা এই দিক থেকে বাদ দেবো, ঠিক আছে। এই দিক থেকে বাদ দেওয়ার জন্য কি করব, এই যে এই যে সমান করে এইটা সমান করে যে নিয়েছি সেইটাকে সমান করে এখান থেকে এটা কেটে নেব, মানে এই দিক থেকে বাদ দেবো। এটা কোথায় কোথায় পেলাম, এইটা, এই যে আমি এখানটা দাগ দিয়েছি এইটা, এর নাম দিয়ে দিলাম, নিচেই দাগ দিয়ে এটা ধরো ওয়াই, এটা এক্স, এক্স ওয়াইটা বাদ দিলাম, তো পড়ে রইলো কোনটা, এইটা। তার মানে আমার এখন যেটা পেলাম এম এক্সটা হবে উত্তর, এম এক্স এইটা, এইটা অরিজিনালি কি, এইটা কোথা দিয়ে পেয়েছি, এই রেখাংশটা এসছে এম এন, এম এন, এই যে পুরো এটা সরল রেখাংশ ছিল সেখান থেকে বাদ দিলাম এক্স ওয়াই, মানে নিচে এক্স ওয়াই, এক্স ওয়াই মানে এখানটায় এক্স ওয়াই বাদ দিলাম সরলরেখাংশ, অরিজিনালি এখানটায় ওয়াই মানে এন, ঠিক আছে। তাই এইটা থেকে এটা বাদ দিই যদি, দেখো এই পুরোটা থেকে মানে এম এন, এখান থেকে যদি এই এক্স এক্স ওয়াইটা বাদ দিই থাকে কোনটা, এখান থেকে এইটা, তবে সেইটাই আমি এটা লিখেছি, বোঝা গেল? এটা আমার চার নম্বর ছিল। এবারে পাঁচ নম্বরে ছিল যেটা আমি বলেছিলাম, সেটা হলো একটা মানে ছোট ছোট রেখাংশগুলোকে যোগ করা, ছোট ছোট রেখাংশকে কাটা কম্পাসের সাহায্যে যোগ করা। দেখো প্রথমে মাপটা নিয়ে আমি বাদ দিয়েছি, এবারে ঠিক একইভাবে প্রথমে আমি ধরো এখানে ছোট ছোট দুই একটা রেখাংশ নিই, দুটোই নিই, বেশি করলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। এখানে এই একটা ছোট নিলাম, আবার আর একটু বড় নিলাম। এটা মাপ যা কিছু হতে পারে, তোমাদের মাপ দেওয়া থাকলে মাপ নিয়ে করবে। কথা কথা এটা আমি ধরলাম তিন সেন্টিমিটার, এটা ধরলাম ফোর সেন্টিমিটার, ঠিক আছে। এবার এই দুটোকে যোগ করব। যোগ করার জন্য ঠিক একইভাবে তুমি এখানে একটা বড় করে টানো এবং এইটার নাম দাও, আমি এটা সরলরেখাই বলে দিচ্ছি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, মানে এবি হচ্ছে সরল রেখাংশ। সেখান থেকে আমি কোন একটা জায়গায় এই দুটোকে যোগ করব। তা প্রথমে ধরো আমি এখান থেকে শুরু করবো, এর নাম দিলাম ধরো পি, ঠিক আছে, পি বিন্দু থেকে যোগ করব শুরু। তাই প্রথমে আমি এই তিনের সমান করে এটা কম্পাস থেকে নাও, এই যে তিন নিলাম, ঠিক আছে, এই তিনের সমান করে এটা নিলাম, নিয়ে এখানটায় বসাও। এই যে এই যে দাগটা পেলাম, এইটা এইটা অরিজিনালি হচ্ছে তিন সেন্টিমিটার। এরপরে দেখো এখান থেকে এই চার সেন্টিমিটার নাও আবার, এই যে চার সেন্টিমিটার নিলাম, এখান থেকে এইটা এই যে এসছে চার সেন্টিমিটার, এটা হচ্ছে ফোর সেন্টিমিটার। তার মানে এটা যদি নাম দিই পি, এটা কিউ, এটার নাম দাও আর, এটা যদি আমি নাম দিই পি কিউ, এটা তবে কিউ আর, ঠিক আছে। তা এবারে পি আর, পি আর অরিজিনালি কোথা দিয়ে পেয়েছি? টোটাল পি আর পেয়েছি, টোটাল পি আরটা পেয়েছি দেখো এখানে কত পি কিউ, যেটা হচ্ছে তিন যোগ কিউ আর, কিউ আর যেটা হচ্ছে চার। তবে এবারে এটা যদি টোটালটা মাপি, এটা হচ্ছে এর মানটা হচ্ছে তিন সেন্টিমিটার, এটা হচ্ছে কত চার সেন্টিমিটার, সমান হচ্ছে যোগ করলে সাত, চার আর তিনে সাত সেন্টিমিটার। এবারে দুটো নিয়েছি, দুটোর পরিবর্তে আরো অনেকগুলো নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এরকম এই কাটা কম্পাস এবং স্কেল সাহায্যে এবার এবার যদি এটা আবার মাপতে চাও, সেই আবার স্কেল দিয়ে এটা মেপে দেখো এটা সাত আছে কিনা মেপে দেখবে। এরকম আমরা খুশি মতো যতগুলো ছোট ছোট সরলরেখাংশ দিয়ে আমরা এটা নির্ণয় করতে পারি। Thank you.